অনেকদিন আগের কথা, এক লোক রাস্তা দিয়ে চলছিল। হঠাৎ মাথার উপরে থাকা মেঘমালা থেকে একটি শব্দ শুনল যে অমুক কৃষকের বাগানে বৃষ্টি বর্ষণ করো। লোকটি মেঘমালাকে অনুসরণ করে পথ চলতে থাকল। অবশেষে একটি জমিনে বৃষ্টি বর্ষণ হলো। সেখানে দেখতে পেল একজন লোক কোদাল হাতে নিয়ে বাগানে কাজ করছে। লোকটি বাগানওয়ালাকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? সে বলল, আমার নাম অমুক, যে নামটি সে মেঘ থেকে শুনেছিল। তারপর বাগানের মালিক জিজ্ঞাসা করল, তুমি কেন আমার নাম জিজ্ঞাসা করছো? উত্তরে সে বলল, যে মেঘ থেকে এই বৃষ্টি বর্ষিত হয়েছে, আমি তোমার নামটি সেই মেঘের ভিতরে শুনতে পেয়েছি, তাই আমি তোমার নাম জিজ্ঞেস করছি। তোমার কাছে আমার আরও একটি প্রশ্ন হলো, তুমি কিভাবে এই বাগানের ফসল ব্যয় করো তাও আমি জানতে চাই। সে বলল, আমার জমিনে উৎপাদিত ফসলকে তিন ভাগে বিভক্ত করি। এক ভাগ আমার পরিবার পরিজনের জন্য ব্যয় করি, এক ভাগ পুনরায় ফসল আবাদের কাজে ব্যয় করি, আর এক ভাগ ফকির মিসকিন এবং মুসাফিরদের মাঝে বন্টন করে দেই।